শীতকালের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে মেথি শাকের এই পদটি যদি থাকে তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি মেথি শাক, বিড়ির ডালের বড়ি আর বেগুন দিয়ে খুব সহজভাবে তৈরি দারুণ টেস্টি একটা মেথি শাকের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য মেথি শাকগুলোকে তো সবার আগে বেছে তারপরে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। তারপরে জল ঝরানোর পরে কেটে নিতে হবে। এবার কড়াইতে দু টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতেই হাফ চামচ জিরে দিয়ে দিয়েছি। জিরেটা যে ফুটতে শুরু করবে তখন কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে কেটে আমি ধুয়ে রেখেছিলাম। এবার একটু নাড়ার পরে দিয়ে দেবো হলদি পাউডার আর স্বাদ মতো নুন। এবার মিডিয়াম ফ্লেমে বেগুনটাকে বেশ তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব বারে বারে নেড়ে। উপর থেকে দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম। ঝালটা বন্ধুরা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু দেবেন। এবার ভালোভাবে নেড়ে নেব। নাড়ার পরে যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে বেগুনটা তখন প্লেটে তুলে নিতে হবে। এবার ওই কড়াইতে এক টেবিল স্পুন সর্ষের তেল দেবো। তেলটা গরম হতেই ছ থেকে সাতটা বিড়ির ডালের বড়ি দিয়ে দেবো। দিয়ে ভালো মতন নেড়ে নেব। উপর থেকে একটু সর্ষের তেল স্প্রে করে দেবো। দিয়ে আবারও ভালো মতন নাড়বো। ভাজতে ভাজতে যখন দুটো সাইড এরকম কালার হয়ে যাবে তখন প্লেটে তুলে নেব। এবার ওই কড়াইতে আবারও দেড় টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতে হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, ওটা দিয়েছি। এবার দেওয়ার পর একটু নেড়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দেবো ধুয়ে রাখা ধুয়ে কেটে রাখা মেথি শাক। দিয়ে নাড়তে হবে। দু থেকে তিন মিনিট নাড়ার পরে শাকটা যখন একটু কমে যাবে তখন দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলদি পাউডার। এবার আবারও নেড়ে নেব। মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতন নাড়ার পরে লিডটা লাগিয়ে দেবো। দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে। তিন মিনিট পরে লিডটা সরিয়ে নিয়েছি। এবার একটু নাড়বো। দেখুন বন্ধুরা, জল কিন্তু আমি দিইনি, কিন্তু জল মেথি শাক থেকে কতটা বেরিয়েছে আর শাকটাও ভালোভাবে গলে গেছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়ার পরে দু মিনিট মতো নেড়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। দিয়ে দেবো উপর থেকে ভেজে রাখা বেগুন আর বড়ি আর কাঁচা লঙ্কা। দেওয়ার পরে এবার নাড়তে হবে মিডিয়াম ফ্লেমে। তিন থেকে চার মিনিট কিন্তু আমি এইভাবে নাড়ব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার তিন থেকে চার মিনিট আমি এইভাবে কিন্তু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নেড়ে নেব। শাকটাকে বেসিক্যালি এইভাবে ভাজতে হবে। বন্ধুরা, শীতকালের মেথি শাক খেতে তো দারুণ লাগে আর উপকারও অনেক আছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি মেথি শাকের রেসিপি, মেথি শাক। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি এইভাবে দিতে পারি। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।